ভারতীয় গোয়েন্দা সংস্থার হয়ে কাজ করেছিল সুব্রত বাইন। প্রিয় দর্শক, বর্তমান সময়ে আলোচিত নাম সুব্রত বাইন। আপনারা জানেন যে সুব্রত বাইন ইতিমধ্যে গ্রেপ্তার করা হয়েছে তাকে। সাম্প্রতিক গ্রেপ্তার হওয়া অপরাধ জগতের আলোচিত নাম সুব্রত বাইন ভারতীয় গোয়েন্দা সংস্থার হয়ে কাজ করেছেন। বৃহস্পতিবার রাতে লন্ডনে অবস্থানরত আল জাজিরা অনুসন্ধানী সাংবাদিক জুলকার নাইন শাহের সামাজিক যোগাযোগ মাধ্যমে তার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে সুব্রত বাইন ও মোল্লা মাসুদকে নিয়ে দেওয়া এক পোস্টের মাধ্যমে এসব তথ্য জানা গেছে। ফেসবুক পোস্টে তিনি উল্লেখ করেন, দু হাজার এক সালে বিএনপি সরকার ক্ষমতা নেওয়ার পর আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য বাংলাদেশের তেইশ জন কুখ্যাত শীর্ষ সন্ত্রাসীদের তালিকা তৈরি করা হয় এবং তৎকালীন প্রধানমন্ত্রী খালেদা জিয়ার নির্দেশে স্বরাষ্ট্র মন্ত্রণালয় শীর্ষ তেইশ অপরাধীকে ধরিয়ে দেওয়ার জন্য পুরস্কার ঘোষণা করেন। ওই তালিকায় প্রথমেই ছিল তিরমথি সুব্রত বাইন, তার নামেও তখন এক লাখ টাকার পুরস্কার ঘোষণা করা হয়। তো প্রিয় দর্শক, এই ছিল আমার সর্বশেষ আপডেট। সকল বাধা আজকে পর্যন্ত। আল্লাহ হাফেজ।